যেসব ছাত্র ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, তার পাশাপাশি আমাদের অনেক জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী কর্মী সবাই সহযোগিতা করেছিলেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের আপামর জনগণ যারা এই কোটা আন্দোলনের যারা শরিক হয়েছিলেন, তাদেরকে বিএনপির পক্ষ থেকে, এই বরিশাল বিএনপির পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের সামনে কিন্তু অনেক পথ, এই পথ আমাদের পাড়ি দিতে হবে। আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগ কিন্তু চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের বীজ কিন্তু রয়ে গেছে। এই হাসিনা গেছে, তার সাথে কয়জন গেছে? বরিশালের সাবেক মেয়র গেছে, বর্তমান মেয়র গেছে, তার সাথে কয়জন গেছে? তারা কিন্তু সবাই রয়ে গেছে। তারা কিন্তু এখন আমাদের পাশে আছে। আমরা তাদেরকে চিনি না। আমরা যদি কেউ চিনিও, আমরা তাদেরকে কেউ টাচ করবো না। মনে রাখবেন, আমরা কাউকে কিছু বলবো না।
ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আজকে যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক দিন যাবত অসুস্থ, জালেমের জুলুমের শিকার হয়ে তিনি অসুস্থ অবস্থায় আছেন। সুন্দর কোন ট্রিটমেন্ট আপনি শেফা দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, তার নেক হায়াতকে আপনি দারাজ করে দেন, তার পরিবারের সকল সদস্য। কোটা আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, তাদের সবার শাহাদাতকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, তাদের শোকাহত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করে দেন। আল্লাহ, যারা অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে, সবাইকে আপনি শেফা দান করে দেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
তো কেউ তোলে না। তুলবে না, হালাই।